হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানি আজকে ব্লগটা আমরা এখান থেকে শুরু করছি। এখন বাজে 12টা, মামকে আমরা আনতে যাচ্ছি।
তাহলে গুড মর্নিং।
আর গুড মর্নিং, এখনও 12টা বাজেনি, আমার মেয়ের ওখানে গেলে তবে 12টা বাজে, তো এখনও 2 মিনিট বাকি আছে। আজকে মাম জানে না যে মামের পাপা বাড়িতে আছে। মামের দিয়ে যাওয়ার সময় মামের পাপা দিয়ে যায়, আর আমি নিয়ে আসার সময় নিয়ে আসি। দুদিন ধরে হচ্ছে এটা। তো আজকে মামকে দেবো সারপ্রাইজ আমরা। মানু এখানে একটা মন্দির আছে, এই পাশের এই মন্দিরটায় বসে থাকবে, আর আমি গিয়ে মামকে নিয়ে আসবো। তারপরে ওর রিয়াকশানটা কী হয় তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো চলো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো। ভিডিওটা
তো তুমি নিয়ে যাও।
নিয়ে যাচ্ছি না, মানু এই যে এই মন্দিরটার এখানে বসছে।
হ্যাঁ,
এ না ফোন ফোন।
আমি বলছিলাম তুমি না, তালিয়ে দিয়েছে, তালিয়ে দিয়েছে, কাজের থেকে তালিয়ে দিয়েছে।
বাবা বাড়িতে আজকে মজা হচ্ছে? শেষ আজকে স্কুল তো শেষ।
এই সবাই আসো তাহলে, চলো হেঁটে হেঁটে যাই। হেঁটে হেঁটে যেতে হতো বাবা।
হ্যাঁ যাবে তো,
আমার
অফই তো করলো, ঠিক আছে।
কপরটুকু।
আর হাঁটার হবে না, এবার এক ফোঁটা হাঁটা যাবে না। বাড়িতে এসে এমনি ডাবের খোঁজ, দুদিন তিন দিন ধরে শুধু বলছে মা আমাকে একটা ডাব কিনে দেবা, ডাব কিনে দেবা। তা আজকাল পাপা দিয়ে আসার সময় একটা ডাব, এ বাবা ডাব নিয়ে এসেছিলো। ডাব এইটুখানি ডাবটার দাম 60 টাকা। দেখাও ডাবটা, ওই যে মানুর হাতে চলে এসছে ওইটুখানি, এইটুখানি ডাবের দাম 60 টাকা। কিন্তু মেয়ে খেতে চেয়েছে যেহেতু, সেহেতু তো আনতে হবেই। আর তাকিয়ে বসে আছে দেখো ছুচু ডাবের দিকে কিভাবে। কে খাবে? আমাকে দেবে? দেবে পাপাকে? হুম, ওকে। কতটা জল হয়েছে? এখনো আছে, মানে জল আচ্ছা আছে বুঝলে,
দাঁড়াও, একটুখানি পড়ছে, আর একটু ফুটো করি।
ভেতরে শ্বাস হয়নি, শুধু ডাবটাই শ্বাস। কই দেখো, এই দেখো এতটা জল হয়েছে, এক মগ পুরো বড় মগ।
খোল আছে,
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
বসে বসে খাও।
তুমি খাও, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
এর ভিতরে কিছু হয়নি।
আস্তে ঢাল, আস্তে কাজ কর। নুনতা এই 60 টাকা দিয়ে কিনে খায় কেউ? মানে ডাবটা কচি ডাব না, মাখানো মাখা খাওয়া যাবে। আমিও তো মাখা খেয়ে নেবো, হ্যাঁ ফেলে লাভ নেই, টাকা দিয়ে জিনিস কিনে ফেলতে হয় কেউ? একদম। পাপা জলটা কিরকম? আর ডাব খাওয়ার কথা বলবে কোনোদিন? কিরকম জল নোনতা?
ও তো নোংরা, হ্যাঁ নোংরা থাকে, নোংরা থাকে।
আসার সময় নিয়ে আসলাম জামরুল। মাম জামরুল দেখে বলছে কি এটা কি জিনিস, এটা খেতে হবে। আমাদের এখানে তো আমরা জামরুলই বলি, আর অনেক জায়গায় আলাদা আলাদা নামে চেনে সবাই।
তোমরা কি বলো?
তোমরা কি নামে চেনো অবশ্যই কমেন্ট করো। আর এটা হচ্ছে পেয়ারা নিয়ে আসলাম বারুইপুরে, পেয়ারার মতন লাগছে না?
বারুইপুরে, এই বারুইপুর কাছে না?
পেয়ারাগুলো হেবি সুন্দর। এখন এগুলো কাটবো, খাবো দাবো, একটু রেস্ট করবো।
এর ভেতরে কি থাকে জানো বাবা? খেলে
কি কি হয় এগুলো খেলে?
শক্তি হয়, এগুলোকে শক্তি হয়।
শক্তি হয়। শক্তি আমার কাছে কম, আমি একটু খাই বেশি করে।
সত্যি কতটা দেখো তো বাবা, একটু দেখো তো কতটা সত্যি হলো।
বাবা অনেক শক্তি হয়ে গেছে আমার।
দেখো আমার কতটা,
তোমার কতটা শক্তি হয়েছে? অনেকটা।
আর আমার কতটা দেখো তো।
মানে একটু লবণ দাও না।
লবণ এখানে পাইনি আমি গো।
পেয়ারা, বাট পেয়ারা আমি ভালো খাই না, আমার দাঁতে ঢুকে যায়। আমরা এখন রেডি হয়ে আবারও চলে এসেছি। আজকে মানুষ ছুটি আছে, মানে আমরা একটুখানি ঘুরতে বেরোবো না, এটা তো হয়ই না।
বেরোবে এরকম করবে না,
তো আমরা এখন সবাই মিলে গুছিয়ে বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি তোমরা ব্লগ দেখলে বুঝতে পারবে, তো ব্লগের সাথে থাকো। আর বলেই দিই, পয়লা বৈশাখ চলে এসেছে, মামের জন্য আমরা জিনিস এখনও কোনো জামা প্যান্ট কেনাকাটা করিনি।
আবার
ওপরের ওই দিদিভাই মামকে জামা দিয়ে দিয়েছে, তারপরে আমার মনে পড়েছে তাই তো পয়লা বৈশাখ তো কাছেই চলে এসেছে।
দিদি ভাই মান টান।
আর আর
হ্যাঁ মানব দিদি ভাই, হ্যাঁ তোমার আনতে।
হট করে আছে মানুষ ছুটিটাও আজকে হয়ে গেছে।
ওই দেখো কাকটার গলা ভেঙে গেছে।
তো আমি ভাবলাম তাহলে আজকে যাই আমরা ঘুরে আসি বালিগঞ্জের থেকে। তো চলো কি কি কিনবো কি না কিনবো এখনও কোনো ডিসাইড করিনি, তো ওখানে গিয়ে তারপরে ডিসাইড হবে।
আমি এটা কথা বলবো, এই যে কাকটা ডাকছে, কাকটার মনে হয় গলা ভেঙে গেছে ঠান্ডা লেগে।
তুমি ডিসাইড করো বসে বসে কে কে যাবে আমার সাথে। কামিং। চলো কোন দিক দিয়ে? এদিক দিয়ে। এই সাইডটায় বেলায় বেলায় কত সুন্দর লাগছে মানু, সাইডের ভিউটা তো খুব সুন্দর লাগছে বলো।
হ্যাঁ
হ্যাঁ দাঁড়ায় যাও, এই যে দাঁড়ায় পড়েছে দুই বাপ বেটিতে মাছ ধরে দেখছি। ওই যে দুই আঙ্কেল মাছ ধরতে বসেছে। আমাদের এখানে একটা কুকুর আছে লালি, ওটা আমার মামের বন্ধু, আর মামের বন্ধুর বন্ধু রাস্তাঘাটে ভর্তি, ওই যে সবাই শুয়ে রয়েছে। কোনটা?
এটা কত বড়
এটা ঘট না, এটা চায়ের খুঁড়ি।
চায়ের খুঁড়ি, দইয়ের খুঁড়ি ওগুলো
এটা একটা বলে,
হ্যাঁ এটা রাইট।
না?
এটাই কি বলে,
I am always right.
এটাই কি বলে?
যেতে যেতে আমরা এই যে এই গাছটার থেকে ফল তুলে নিয়ে আসছি। এটা কি ফল এখন আমরা বিশ্লেষণ করছি। দেখতে কি সুন্দর লাগছে তাই না? কি গাছ এগুলো?
হুম
এদের কাটা মতন হয় না গাছে?
হুম এ দেখো
সত্য গাছ, অসত্য।
না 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 না, এটা হচ্ছে কাঁঠাল গাছ, এটা কাঁঠাল গাছ।
কি?
দেখেছো?
হ্যাঁ,
কি আবার এটা? বাবা এটা কি?
ওই মহিলা না আসলে আমার মানু গালে দিয়ে দেখতো। এই পাগল খাওয়া, এ বাবা সত্যি সত্যি তো খাচ্ছে। এই ফেল মানু, কি ছোচা তুমি? হ্যাঁ ফেল বাবা ফেল।
হ্যাঁ, খাওয়া দাওয়া
কি ফল তাহলে এটা?
এখানে খই গাছ বলে।
খই গাছ।
হুম,
কি অবস্থা
এটা কিন্তু পাখিনি বলে মিষ্টি লাগবে না। এই যে একবার যদি মিষ্টি হয় না, ভিতরের দানাটা ফেলে দেবো।
দেখি, ওর ভেতরে এরকম ফলের মতো না, তার ভেতরে আবার দানা, মানে দানার ভেতরে দানা,
তিনটে দানা।
মানে এই যে তোমার খই,
এইটা খায় না, এইটা খায়
এই যে এইটা নাকি খায়, এটা নাকি খই গাছের ফল, তাই তো জানে, তাও দেখেছো আমার সাথে কিরম বদমাইশি করলো।
লাল হয়।
তাহলে অনেক ধরনের গাছই চিনিয়ে দিই তোমাদের। আমি আজকে প্রথম জানলাম এইটা নাকি গর্জন গাছ। এই গাছের ফুলগুলো কি সুন্দর দেখো। এই যে হচ্ছে গাছের গুড়ি, এইটাও তো, এইটা, হ্যাঁ রাইট, তুমি অনেক ধরনের গাছ চেনো, বাহ ভেরি গুড।
কোনটা? ওটা বকুল গাছ।
খাওয়াবো তোমাকে।
যা বলবো না তাই,
হ্যাঁ ভালো লাগছে, কি সুন্দর লাগছে গাছটা।
যা বলবো। মানুষ ডিউটি না, মানুষ ডিউটি, তাই না? তুমি ডিউটি না, তুমি ডিউটি।
হ্যাঁ, মানু এতক্ষণ খুঁজতে খুঁজতে ঠিক পেয়েই গেছে, আর ফুলও আমাদের জন্য তুলে নিয়ে আসছে।
হুম, এটা তোমার জন্য। হ্যাঁ,
হ্যালো বিট্টু পাপা,
আতো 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 বাবা,
ওই দেখো ফুল দিয়ে কোথায় যাচ্ছিস?
পড়াবা কিন্তু রাস্তা ভালো না।
কোথা দিয়ে কোথা দিয়ে হাঁটছে?
আর ওই যে ডগি
কই মানুষ লিচু গাছ?
জানি না।
আরে ওই যে, ওই যে লিচু, এই যে না লিচু গাছ, এই পাগল এটা লিচু গাছ,
ও ওটা সুপারি গাছ।
আরে সুপারি গাছ। এইখানে গত রামনবমীতে উৎসব হয়ে গেল, আর এখানে হনুমান বাবাজির একটা মন্দির আছে। মা আর না আর না, এবার দাঁড়িয়ে যাও।
সোমবার না 5 দিন।
আমি যখনই মার্কেটে যাই তখনই চেষ্টা করি তোমাদের কিছু ভালো ভালো কালেকশান দেখানোর জন্য। তা মার্কেটে এত পরিমাণে ভিড়, আজকের দিনটা আমি গিয়ে জাস্ট অবাক হয়ে গেছি। কেননা আমি মনে ছিল না একটুও যে চৈত্র মাসের লাস্টের দিকে আমি চলে এসেছি মার্কেটে। আর এখন তো পুরো একদম মার্কেটে পুরো লোক আর লোক, জামা প্যান্টের দোকান থেকে লোকের ভিড়টা বেশি। তারপরে আমরা কিছু কেনাকাটা করে নিলাম, হাফ জিনিস হয়েছে। আমরা এখন এখান থেকে ফুচকা খাচ্ছি। ফুচকা খেয়ে মানুরও খিদে লেগে গেছে, মানু খাবে চপ আর মুড়ি, ওই জন্য দাঁড়িয়ে আছে। আর আমরা ফুচকা খাচ্ছি। ফুচকাটা এত বড় ছিল আমার এক গালে ঢুকছিল না, জোর করে ভেঙে চুরে ঢোকালাম। আর মাম খাচ্ছে শুধু ফুচকা। তারপরে মানু নিয়ে নিল মানুর জন্য আলু চপ আর মুড়ি। এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে আমরা আর কিছু টুকিটাকি জিনিস কেনাকাটার আছে, সেগুলো কিনে চলে যাব বাড়িতে। মার্কেট ঘুরে বাড়িতে চলে এসেছি। মার্কেটে ভিডিও করার মতন না, চৈত্র মাসের শেষ যেহেতু ভীষণ পরিমাণে ভিড় হয়েছে। আর যেটুখানি পেরেছি সেটুখানি ভিডিও করেছি, মানে বেশিরভাগ ধরে নাও করিনি কোনো দোকানে। তো যাই হোক, এখন কি কি নিয়ে আসলাম সেটা দেখাচ্ছি। হ্যাঙ্গারগুলো আমাদের দোকান থেকে দিয়েই দিয়েছে। এটা আছে একটা স্কার্ট, হ্যাঁ এটা হচ্ছে স্কার্ট, আর স্কার্টের সাথে উপরে হচ্ছে এই হচ্ছে জামা। তো এটা আমার মামের জন্য
কিসের
স্কার্ট আর জামা। আর এইটা হচ্ছে আমার বাবানের জন্য,
জল দিয়েছেন?
এটা হচ্ছে জামা, আর এর সাথে হচ্ছে এই প্যান্ট। আমি সব সেট সেটই নিয়ে নিয়েছি। এই যে জামার সাথে এই প্যান্ট। তো এটা হচ্ছে আমার বাবানের জামা। আর এগুলোতে আছে মানুর জন্য, আমার জন্য। আমরা একটু সস্তায় খুঁজেছি, আমরা এই গেঞ্জিগুলো 150 টাকা করে এনেছি।
ওই যে গান তুলে
এই যে এটা আমার মানুর জন্য সেম সেম কালার নিচ্ছিলাম প্রায়, ঘুরে ফিরে তারপর এই কালারটা নিয়েছি। এটা হচ্ছে
ছিঁড়া সাইডে
না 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 না, আমি দেখেছি দোকানে বসে, আমি ভেবেছিলাম ওটা ছিল।
আর টাকায়
তো সবার জামা প্যান্ট এটা দেখে নিলে, এটা হচ্ছে আমাদের চারজনের, মানে আমার দু ছেলে মেয়ের আর আমাদের দুজনের। তো যাই হোক, এগুলো আমি একটু সাইড করে আগে স্পেশাল যে জিনিসটা সেটা হচ্ছে একটু দেখবো, আর আমরাও এক্সাইটেড খুব। 100 টাকা করে জিনিস নিয়ে এসেছি, কি আছে এর মধ্যে আমি জানি না, বাট 100 টাকাটা আমার জলে গেছে কিনা আমি বলতেও পারবো না। খোলার পর আমি তোমাদের দেখাচ্ছি কি আছে কি নেই। চলো, দেখো প্যাকিং তো করা, প্যাকিং এখন এরকম পেপার কিনে প্যাকিং করাটা তো কোনো ব্যাপার না। আগে জামা দুটো খুলবো।
আমার জন্য স্কুল ড্রেস,
স্কুল
সব কি স্কুল ড্রেস?
দেখা গেল বড় বড়।
এটা আমার।
কি সাইজ এটা?
হুম। আচ্ছা,
হাতা লম্বা গেঞ্জি 100 টাকা করে। এটা আমি খুলে দেখিনি, কোনোটাই আমি খুলে দেখিনি, 100 টাকা করে বলে আর খুলিনি।
এইটা। হুম।
তো এই যে দেখে নাও, ভালোই এসছে, খারাপ নেই কোথাও,
ছেলেদের ম্যাডাম মেয়েদের।
ভালোই না।
খুললে সব খুললে।
এই জামাটা দেখো এরকম এসছে, জামাটাও খারাপ না, কি বলতো একটু বড় সাইজে, সব দিকেই ঠিকই আছে। 100 টাকা করে খুলিনি, ওই জন্য আমি একটু সন্দেহ ছিলাম যে খুলিনি জামাগুলো কিরম হবে আমি বলতে পারবো না, বাট ভালো এসছে, একেবারে যে খুব খারাপ তা নয়। এগুলো হচ্ছে কি বলতো, ওরা গার্ড ধরে কিনে নিয়ে এসছে, মানে পুরো লাট ওনাদের দোকানের গার্ডের জামা কাপড়, এগুলোর জন্য ওনাদের আর দেখা যাচ্ছে না এত গার্ড। তো আমি ওই জন্য নিয়ে আসলাম, জানি না আমারগুলো কি হবে, বাট আমি খুলে দেখাচ্ছি সব কটা।
ক্লিপটা ছিল সেই
সেই আমি এর মধ্যে ঢুকবো, আমার দাদু ঢুকবে, আমার দিদিমা ঢুকবে, আমার ছোট্ট।
তোমার চামড়া এত মোটা, ভালো এগুলো ফ্রক টাইপ।
হ্যাঁ ওই ইসের উপর পরা যাবে, জিনিসের উপর। অনেক বড় হবে, বাট পরলে অসুবিধা হবে না, ঠিকই আছে জামাটা ভালো।
কি সুন্দর ড্রেস। এইগুলো দিয়ে তুমি জামা প্যান্ট রাখতে পারবে না। হুম।
ও হো, এটা আমার পছন্দ হয়েছে, হ্যাঁ এটা আমার মানু আমাকে গিফট করেছে।
আমাকে পরিয়ে দাও, আমাকে পরিয়ে দাও,
আর এটা আমার মনে হয় আমাকে গিফট করেছে।
আমাকে পরিয়ে দাও না।
আমরা পয়লা বৈশাখের জামা আজকেই সবাই পরে নিলাম।
হ্যাঁ, আমার এই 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 শাড়ি
এর মধ্যে যখন ঘুরু ঘুরু করতে যাবো তো পরবো।
একটুখানি রেস্ট নিয়ে তারপরে মাম বসে গেল বই নিয়ে, মামের হোমওয়ার্কগুলো কমপ্লিট করছিল।
মাম আর আরাধ্যার পাপা আজকে বই পড়ছে, এখন আমি যাব ওদের জন্য খাবারটা নিয়ে।
মানে
কি হচ্ছে এটা, বই পড়া হচ্ছে না অন্য কিছু হচ্ছে?
লায়ন মানে
হয়েছে পড়া হয়েছে?
ম্যাঙ্গো মানে
আমি কি নিয়ে এসেছি দেখো,
মুন মানে।
পড়া হয়েছে?
রাতে আর কিছু করিনি, শুধু একটুখানি সেমাই করেছি, তাই আমরা খেয়ে ডিনারটা কমপ্লিট করে নেবো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।